আজ দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে ফেলা যায় দোকানের স্টাইলে দুর্দান্ত স্বাদের ghugni. এইরকমভাবে ghugni তোমরাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। এর স্বাদ গন্ধ দোকানকেও হার মানাবে। এরপরে আর তোমাদের দোকানে গিয়ে ghugni খেতে ইচ্ছে করবে না, মনে হবে যেন দোকানই উঠে এসেছে বাড়িতে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে দোকানের স্টাইলের ghugni বাড়িতেই বানিয়ে ফেলছি। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকে তোমাদের শিখিয়ে দেব দোকানের স্টাইলের ghugni তোমরা কি করেই ঘরে বানিয়ে নিতে পারো। এই দেখো, এখানে পাঁচশো গ্রাম মটর আছে। এই মটরটাকে আমি ভালো করে ধুয়ে ঘন্টা তিনেক ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি প্রেসারে চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। তাতে দেখো কি সুন্দর নরম হয়ে গিয়েছে। তোমরা এরকম করেই করবে, বেশি ভিজিয়ে রাখলে আবার একদম গলে ফ্যান হয়ে যাবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক আমার হেসেলে। কড়াতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে বসিয়ে দিয়েছি। সর্ষের তেলে করলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি তেলেতে দিয়ে নেব কুচনো পেঁয়াজ, দেব লঙ্কা কুচি আর টমেটো কুচি। এগুলো আমি একসাথে একটু ভেজে নেব। দিয়ে নেব পরিমাণ মতন নুন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে নেব কিছুটা কোরানো নারকেল। এটা দিয়ে আমি দুবার নেড়ে নেব। এবার আমি একটুখানি জল দিয়ে নেব, কেননা মশলাগুলো আমি পরপর দেব, তা নাহলে মশলাটা না পুড়ে যাবে। প্রথমে আমি দিয়ে নেব আদা রসুন বাটা, দিয়ে নেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে নেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এই দেখো, মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করা মটরগুলো এর ভেতর দিয়ে নেব।
আর দিয়ে নেব একটা বাতাসা। এই দেখো, হয়ে গেল আমার দশ মিনিটের মধ্যে ghugni তৈরি। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। কি বন্ধুরা, আজকে আমার দোকানের স্টাইলে ঘুগনিটা তোমাদের কেমন লাগলো? ফেসবুক ইউটিউবে একটা লাইক, একটু কমেন্ট করবে তো, সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার চাই। মনে আছে নিশ্চয়ই Mukerji Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।